সাজুর মোড়ে নোভা রাইস একাডেমিতে প্রবেশিকা পরীক্ষা ব্যাপক উৎসাহের সঙ্গে পরীক্ষায় বসলেন ছয় শতাধিক ছাত্রী।
ছাত্র।
মুর্শিদাবাদে সুতি থানার সাজুর মোড়ে শিক্ষা জগতে নতুন দিগন্ত উন্মোচন করে পথ চলা শুরু করতে চলেছে নোভা রাইস একাডেমি। আজ রবিবার জমকালো আয়োজনে প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয় স্কুল প্রাঙ্গণে। সকাল থেকে বিদ্যালয়ে প্রাঙ্গণে ছিল পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড়। ছয় শতাধিক ছাত্র ছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেন, যা স্থানীয় এলাকায় এক শিক্ষাবান্ধব পরিবেশ তৈরি করেছে। প্রবেশিকা পরীক্ষা কেন্দ্র করে সাজুর মোড়ে দেখা যায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। ইসলামিক মূল্যবোধ ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা নোভা রাইজ একাডেমি ইতিমধ্যেই শিক্ষা জগতে নতুন দিগন্তর সূচনা করেছে। প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, হিন্দি ও আরবি এই চারটি ভাষায় সমান গুরুত্বসহ পাঠ্যদান, ফলে শিক্ষার্থী অল্প সময়েই চার ভাষায় স্বাবলম্বীভাবে কথা বলা, লেখাপড়া দক্ষতা অর্জন করবে নোভা রাইজ একাডেমিতে।
বিশ্বস্ত।
থাকছে নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত পাঠ্যক্রম, সঙ্গে আবাসিক ও অনাবাসিক ব্যবস্থা, শান্ত মনোরম পরিবেশ, সিসিটিভির নজরবন্দিতে। অভিজ্ঞ শিক্ষকবৃন্দের তত্ত্বাবধানে ধর্মীয় ও নৈতিক শিক্ষার পাশাপাশি আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষার গুরুত্ব দেওয়া হবে। প্রতিষ্ঠানে রয়েছে শ্রেণী অনুযায়ী হিফজের ব্যবস্থা, কম্পিউটার প্রশিক্ষণ, খেলাধুলা ও কার্যক্রম, যা শিক্ষার্থীদের মানসিক ও নৈতিক বিকাশে সহায়তা।
কার্য।
ছেলে মেয়েদের উভয়ের জন্য রয়েছে পৃথক ক্যাম্পাস, যা নিরাপত্তা ও শৃঙ্খলার দিক অভিভাবকদের মধ্যে আস্থা সৃষ্টি করেছে। সাজুর মোড় এই শিক্ষা অঙ্গন শুধু স্থানীয় নয়, আশেপাশে এলাকার ছাত্রছাত্রীদের কাছেও হয়ে উঠেছে আকর্ষণের কেন্দ্র। ইসলামিক আদর্শ অনুপ্রাণিত থেকে আধুনিক দুনিয়ায় সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলাই নোভারাইজ একাডেমি লক্ষ্য। এদিন ছাত্রছাত্রীদের পরীক্ষার মাঝেই অভিভাবকদের নিয়ে বিশেষ বৈঠক করেন নোভারাইজ একাডেমি কর্তৃপক্ষ, তুলে ধরেন প্রতিষ্ঠানের বিশ্বস্ততা। ঠিকানা সাজুর মোড়, সুতি, মুর্শিদাবাদ। যোগাযোগ seven six zero double two four double zero five eight, eight six five three seven eight double two nine one. আমাদের আরও একটি ক্যাম্পাস ইলাম বাজার, বোল।
একাডেমির পক্ষ থেকে আপনাদের সর্বাগ্রে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বে আপনাদের জানিয়েছিলাম যে নোভারাইজ একাডেমি নোভেলটি সোশ্যাল ওয়েলফেয়ার একাডেমির অধীনস্থ একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই একাডেমি একটা এমন ট্রাস্ট যেটা কাজ করতে শুরু করেছে এডুকেশনের উপর। মেনলি মুর্শিদাবাদের এই যে সাজুর মোড়, এই এলাকার প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে তাদের উচ্চ শিক্ষায় পৌঁছাতে পারে এবং উপযুক্তভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারে, তার ব্রত নিয়ে কাজ শুরু করেছে নোভা রাইজ একাডেমি। আমাদের ব্রত হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সমগ্র মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সমস্ত ছাত্রছাত্রীরা যাতে উচ্চ শিক্ষায় এবং তাদের ব্যক্তিগত জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার মতো কার্যকরী শিক্ষায় সুশিক্ষিত হতে পারে, তার জন্য নোভা রাইজ একাডেমি কাজ করতে শুরু করলো এবং ভবিষ্যতেও করবে। একজন ছাত্রছাত্রীকেও যেন কোনো রকম অসুবিধের কারণে শিক্ষা থেকে বঞ্চিত হতে না হয় বা উচ্চশিক্ষায় যাওয়ার প্রতিবন্ধকতা তাদের জীবনে যাতে না থাকে এবং বাইরেও পড়তে যেতে না হয়। অদূর ভবিষ্যতে নোভা রাইজ একাডেমি শিক্ষার ক্ষেত্রে সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে ছাত্রছাত্রীদের দরজায় পৌঁছাবে। আজ নোভা রাইজ একাডেমির অ্যাডমিশন টেস্ট ছিল, এটা আমি ইতিপূর্বেই জানিয়েছিলাম। আজকে নোভা রাইজ একাডেমির বয়েজ এবং গার্লস ক্যাম্পাসে নার্সারি থেকে একেবারে মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীদের অ্যাডমিশন টেস্ট হতে চলেছে। অ্যাডমিশন টেস্ট এইমাত্র শুরু হলো সাড়ে এগারোটায়, দেড় ঘন্টার পরীক্ষা চলবে একটা পর্যন্ত। আজকে অভিভাবকদের যে উৎসাহ সেটা ভাষায় বলার মতো নয়, অত্যন্ত মানে আশাব্যঞ্জক। প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী অ্যাডমিশন টেস্টে হাজির হয়েছে। আমরা মোটামুটি আশা করেছিলাম এইরকমই, তবে আমাদের আশাকে ছাড়িয়ে গেছে আজকের অ্যাডমিশন টেস্টে অভিভাবকদের আগমন। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং আমরা যেটা কাজ করতে চেয়েছিলাম মানুষের পাশে থেকে, এই নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসাবে যে ট্রাস্ট বা এনজিও আমরা তৈরি করেছি, তার মধ্য দিয়েই আমরা সমাজের কাজ, মানুষের কাজ করতে চাই। প্রাথমিকভাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তারপরে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছড়িয়ে পড়বে এই রাজ্যের অন্যান্য জেলাতেও। আমি আপনাদের মধ্য দিয়ে মানুষের কাছে এই বার্তাটাই দিতে চাই যে আমরা নোভা রাইজ একাডেমির মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে যে শিক্ষা দিতে চলেছি, তাতে ফোকাস করতে চলেছি মেনলি দুটি জায়গায়। এক হচ্ছে মূল্যবোধ, নৈতিক যে মূল্যবোধ, তার সঙ্গে আধুনিক শিক্ষা। আধুনিক শিক্ষার সঙ্গে থাকবে নৈতিক মূল্যবোধ, অর্থাৎ ধর্মীয় শিক্ষা থাকবে। আর কর্মবিমুখতা, ছাত্রছাত্রীরা লেখাপড়া শেষে যাতে কর্মবিমুখ হয়ে না পড়ে, তারা যাতে কর্মঠ হয় এবং শ্রমের মর্যাদা দেয় এবং সুপ্রতিষ্ঠিত হয়ে স্ব স্ব জীবনে যারা প্রতিষ্ঠিত হতে পারে, আমরা এই দিকটাকে তুলে ধরব।
ব্যবসা ক্ষেত্র নয়। এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কোনো ব্যবসা, মানে এমন কোনো নোংরা ব্যবসার পলিসি থাকবে না যে ছাত্রছাত্রীদের যোগ্যতার বেশি তাদেরকে নাম্বার দিয়ে দেওয়া হলো অভিভাবক অভিভাবিকাদের মনোরঞ্জনের জন্য, তা কখনোই নয়। ছাত্রছাত্রীদের ন্যায্য বিচার করা হবে, তাদের যোগ্যতা মূল্যায়নটা সঠিক হবে, পারফেক্ট মূল্যায়নের মধ্য দিয়ে তাদেরকে ধীরে ধীরে গড়ে তোলা হবে। যারা দুর্বল তাদের জন্য পিয়ার লার্নিং, তাদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা থাকবে। যার যেমন যোগ্যতা তাকে সেই ধরনের শিক্ষক শিক্ষিকা দিয়ে তাদেরকে তৈরি করা হবে। এই শিক্ষা প্রতিষ্ঠান নিঃসন্দেহে সারা জেলা তথা রাজ্যের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের থেকে একটা ইউনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হবে, এ কথা আপনাদেরকে জানাতে পারি।
ঠিক।